আজকে আপনাদেরকে আমি দেখাবো কিভাবে সহজে ডিম উল্টানো হয়। ডিম উল্টানোর একটা পদ্ধতি আছে। আমরা ডিম পদ্ধতি অনুযায়ী ফলো করলে যদি আমরা ডিম উল্টাই, তাহলে ডিমের বাচ্চা, মুরগির বাচ্চাটা প্রতিবন্ধী হওয়া সম্ভাবনা কম থাকে এবং প্রতিবন্ধী হবে না এরকমই সম্ভাবনা থাকে। আজকে আপনাদেরকে দেখাবো এই একটা মেশিনের মাধ্যমে কিভাবে ডিম ফুটায় এবং কিভাবে সহজে ডিমটা উল্টায়, ঠিক আছে? এখন সঠিক পদ্ধতিটা আপনারা শিখে রাখুন এবং সঠিক পদ্ধতিটা দেখে রাখুন। যদি সঠিকভাবে সঠিক পদ্ধতি দেখে রাখতে পারেন, তাহলে আপনাদের ডিম একটু নষ্ট হবে না, একটা বাচ্চাও নষ্ট হবে না। চলুন আমরা এখন এই ডিম দেখি কিভাবে উল্টানো হয়। প্রথমে এই যে বাল্ব দিয়ে সুন্দর করে ভিতরে একটা ফ্যান আছে, তারপরে পানি দেয়, পানিটা দিয়ে রাখবেন, তারপরে লাইট তো জ্বলে থাকবেই, এবং পানি যদি শেষ হয়ে যায় তাহলে আপনারা আবার পানি দিতে থাকবেন, আবার আবার পুনরায় পানি দিবেন। এরকম করে প্রায় 28 দিন, 18 দিন মানে রাখবেন। 18 দিন রাখার পরে, 18 দিনের পরে তখন আর ডিমে হাত দিবেন না, কারণ 18 দিনের পরেতে, 19 দিনের পরেতে ডিম ফুটানো শুরু হয়, বাচ্চা, হ্যাঁ, ফুটা শুরু হয়। তো এই জন্য আপনারা তখন আর ডিমে হাত দেওয়ার প্রয়োজন পড়বে না, শুধু পানি চেঞ্জ করবেন, পানিটা পাল্টাইবেন। পানি যদি কমে যায় তাহলে পানি আবার পুনরায় দিবেন। এরকম করে আপনারা 1 থেকে 18 দিন পর্যন্ত দেবেন। তাহলে সহজে আমরা এখন দেখাবো। এই যে ডিমটা এভাবে ধরে, হ্যাঁ, এক কালার করে রেখেছি সহজে বোঝার জন্য, উল্টানোর জন্য। এই পদ্ধতিতে আপনারা উল্টাইবেন। এই যে ধরে ডিমটা এভাবে পদ্ধতি যেভাবে উল্টাইছি আমি সেভাবে আপনারা উল্টাইবেন। আবার সহজে দেখেন কিভাবে দেখাচ্ছি। এই যে এই পদ্ধতিতে আপনারা ডিমটা উল্টাইবেন, এভাবে ধরে, আবার এভাবে ধরে ঘুরে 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 যদি আপনি ডিমটা উল্টানো হয় তাহলে দেখা যায় আপনার বাচ্চাটা প্রতিবন্ধী হওয়ার সম্ভাবনা আছে। তা প্রত্যেকে এই সহজ পদ্ধতিটা দেখে সহজ পদ্ধতিটা বুঝে রাখুন। আর 18 দিন পর্যন্ত আপনার ডিম উল্টান, 1 থেকে 3 বার পারেন, 1 থেকে 4 বার পারেন, যার যার অনুযায়ী ভাগ করে সুন্দর করে ডিমটা উল্টাইবেন। এখন সহজ পদ্ধতিতে আপনাদেরকে দেখাইলাম। যদি আপনারা সহজ পদ্ধতিতে এরকম নিয়ম কানুন মেনে আপনারা সহজে ইনকিউবেটর ব্যবহার করতে পারেন, তাহলে আপনারা সফল হতে পারবেন এবং বাচ্চা কোনো ক্ষতি হবে না, ক্ষয়ক্ষতি হবে না।